শুরুটা করা যাক নদিয়াকে নিয়ে। নদিয়ার সীমান্তবর্তী অঞ্চলে রহস্যময় বাঙ্কার উদ্ধার, শুধু তাই নয়, সেখানে নিষিদ্ধ কাপ সিরাপ, লক্ষ লক্ষ কাপ সিরাপ। প্রশ্ন হচ্ছে এই কাজগুলো কারা করছে, কি উদ্দেশ্যে রাখছে? শুধুমাত্র এই নিষিদ্ধ কাপ সিরাপ ছড়িয়ে দেওয়াই কাজ ভারতের বিভিন্ন প্রান্তে, নাকি অনুপ্রবেশের ছকও এর সঙ্গে জড়িয়ে রয়েছে? কি ধরনের মাদক একত্রিত করা হচ্ছিল তা জানতে ইতিমধ্যে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো সেখানে। দেখুন।
এই যে আমার পেছনে যেই ঘরটা দেখতে পাচ্ছ, আদতে এটা কিন্তু কোনো ঘর নয়, এই ঘরের ভেতরে রয়েছে আরো এক ঘর। তার কারণ আমি তোমাকে দেখাচ্ছি, একটু ভিডিও জার্নালিস্টকে ভেতরে আসতে বলবো। এই ঘরের ভেতরে বাংকার দেখতে পাচ্ছ, একদম খুল যায় সিমসিম, একদম বাংকার। এই বাংকারের ভেতরেই কিন্তু থরে থরে সাজানো ছিল নিষিদ্ধ কফ সিরাপ, পড়ে রয়েছে যত্রতত্র মদের বোতল। এখানে যে দুষ্কৃতিকারীদের প্রতিদিন আনা জানা ছিল সেটা কিন্তু পরিষ্কার।
সীমান্তে বারবার অশান্তি পাকানোর ছক করছে বাংলাদেশি জিহাদিরা। এই আবহে বাংকার থেকে উদ্ধার 1,40,00,000 টাকার নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ।
গতকালকে যখন আমরা এই ছবি দেখিয়েছিলাম তখন কিন্তু এটা মাটির সঙ্গে লেভেল ছিল, আর এখানে জেসিবি দিয়ে এই মাটিগুলো খোঁড়ার ফলেই কিন্তু এই সামান্য মাটি উঠে আছে। এত বড় বাংকারটা যেখানে মাটির নিচে পোতা হয়েছে, সেই বাংকারের মাটিগুলো গেল কোথায়? কোন ট্রাক্টর এসে এখান থেকে মাটিগুলোকে নিয়ে গেল?
এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে বাংকার তৈরির লোহা, যা থেকে প্রমাণ মিলছে কৃষ্ণগঞ্জের এই ফাঁকা জমিতেই তৈরি করা হয়েছিল এই বাংকারগুলো।
এই যে লোহার ফ্রেমগুলো, যেই ফ্রেমগুলো দিয়ে তৈরি করা হয়েছে আস্ত বাংকার। সঞ্জিত একটু দিকে আসবে ক্যামেরাটা নিয়ে। এই যে আস্ত বাংকার তৈরি করা হয়েছে, এই বাংকারগুলো এখানে সোল্ডিং হয়েছে। পুলিশ প্রশাসন কি পারে না একটু তদন্ত করলে যে এই বাংকারের শিটগুলো কোন স্থানীয় দোকান থেকে কেনা হয়েছিল?
এই বাংকার তৈরি বা নিষিদ্ধ সিরাপ মজুতের ব্যাপারে স্থানীয়রা কেউই নাকি কিছু জানেন না।
রাত্রেবেলা যখন উঠেছিলাম তখন দেখলাম বিএসএফ খুব অ্যালার্ট, হাই অ্যালার্ট, চারিপাশে কিন্তু ওরা চেকিং চালাচ্ছে, এমনকি লোকালও জায়গাতেও চেকিং চালাচ্ছে।
কিন্তু পুলিশ কি করছে?
পুলিশের ভূমিকা বলতে পারছি না।
এলাম না, এই আজকে সকালে এলাম, তাই একটু দেখতে এলাম। এখানে পূর্ণগঞ্জে ভাড়া থাকি, ঠিক আছে। আমি 2014 সালে এসেছি।
অর্থাৎ স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন কিছু বলতে পারবেন না, এর পেছনেও কিন্তু একটা কারণ আছে। তার কারণ যারা এই সমস্ত কাজে সিদ্ধহস্ত তারাও কিন্তু সব থেকে এক্সপার্ট, মানে বোঝাই যাচ্ছে যে কোনো সময় এদের উপরে হামলা করতে পারে।
এদিন ঘটনাস্থলে যান এনসিবির কর্তারা। গোটা এলাকা কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে মুড়ে রাখা হয়েছে।
সর্ষের মাঠ, ফাঁকা জমি, তার মাঝখানে দিনের পর দিন কিভাবে এই ধরনের বাংকার তৈরি হলো? আর এই বাংকারের যে জমির মালিক, সেই জমির মালিকই বা কে আছে, তাকে ধরেও কিন্তু পুলিশ প্রশাসন যদি মনে করে তাহলে কিন্তু একটা তদন্ত করতেই পারে।
এই বিপুল মাদক কারা কোথা থেকে সঞ্চয় করলো এই এলাকায়? মাদকের আড়ালে কি জঙ্গি যোগ রয়েছে, নাকি অনুপ্রবেশের ছক ছিল বাংলাদেশি জিহাদিদের?
নিষিদ্ধ কফ সিরাপ কোথা থেকে এলো, বা এই কোম্পানির সঙ্গে এই চোরা কারবারিদের কোনো কন্ট্যাক্ট ছিল কিনা, না হলে এত পরিমাণ বিপুল স্রাব কোথা থেকেই বা তারা আনলো, সব প্রশ্নের উত্তর দেবে শুধু সময়। নদিয়া থেকে পলাশকান্তি মণ্ডল, republic bangla, নদিয়া।
চলুন এবার একটু মালদার দিকে নজর দেওয়া যাক। কথায় আছে না, চোরে শোনে না ধর্মের কাহিনী, ওই মোহাম্মদ ইউনূসের হয়েছে সেই রকম অবস্থা। মালদার সুখদেবপুরে সেখানে ক্রমাগত তাল ঠুকে যাচ্ছে অশান্তি তৈরির জন্য এই ইউনূসপন্থীরা, আর পাল্টা লাগাতার গ্রামবাসীরা তা প্রত্যাঘাত করে যাচ্ছে। দেখুন,
ইউনিস খান এখন হয়ে গেছে কাটোরা খান। আমার বাবার সম্পত্তি, আমার বাবার সম্পত্তি, আমি লড়বো, আমরা লড়বো, আমরা দেশের লোক লড়বে।
নিজেদের ভূখণ্ডে বিএসএফ যখনই কাঁটা তার বসাতে গিয়েছে তখনই গায়ে জ্বালা ধরেছে বাংলাদেশের। বিজিবিকে দিয়ে ঘোট পাকাচ্ছে ইউনুস। দু দেশের সীমান্তরক্ষী বাহিনী বৈঠক করলেও উস্কানি জিইয়ে রেখেছে বিজিবি। মালদা সুখদেবপুরে অরক্ষিত 600 মিটার এলাকায় কাঁটা তার দিতে গেলেই পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধাচ্ছে ওই পার।
ঠিক ওই যে বাঁধটা দেখা যাচ্ছে, সেই বাঁধের ওই পারেই বাংলাদেশ এবং সেখানে আমাদের ভারতের জমি রয়েছে। এবং অভিযোগ দীর্ঘদিন ধরে এই সুখদেবপুর বাসিন্দাদের অভিযোগ, আমাদের এখানে ফেন্সিং তারের দীর্ঘদিন ধরে নেই, এলাকায় প্রায় 600 মিটার ফেন্সিং তার নেই। এবং সেই ক্ষেত্রে ভারতীয়দের দাবি, সুখদেবপুর বাসিন্দাদের দাবি যে এখানে ফেন্সিং হোক, কিন্তু বিজেপির পক্ষ থেকে এখানে ফেন্সিং তার করতে বাধা দেওয়া হচ্ছে। এবং সেই ক্ষেত্রে নতুন করে আবার এই সুখদেবপুর ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা।
বিএসএফ এবং ভারতের পক্ষ থেকে তার বেড়াটা দেওয়ার কাজ চলছিল, সেটাতে বাধা এসছে। বিজিবি, বাংলাদেশ সরকার বিজিবি আছে, সে বাধা দিয়েছে।
সীমান্ত পারের বাসিন্দাদের অভিযোগ, তাদের ফলানো ফসল চুরি করতে আর জঙ্গি ঢোকাতেই কাঁটা তারে আপত্তি বাংলাদেশের। তবে এবার ফসল চুরি করতে এলেই ফল পাবে হাতে নাতে, ফুঁসছে সুখদেবপুরবাসী।
ইউনিস খান এখন হয়ে গেছে কাটোরা খান, মানে ইমরান খান কাটোরা খান থেকে বাদ পড়ে গেছে, পুরনো হয়ে গেছে, এখন নতুন ইউনিস খান, নতুন কাটোরা খান চালু হয়েছে। ভিকমারি ভুকমাঙ্গা, ভিকমাঙ্গা যে নিজে, সে কাকে বাধা দেয়? আমরাকে বাধা দিয়ে থেমে নিবে? আমার বাবার সম্পত্তি, ওর বাবার সম্পত্তি না। আমরা দেশ, গোটা দেশ মিলে রক্ষা করব, কারো দরকার নেই।
গ্রামবাসীদের গর্জন শুনছে কি চোর ইউনুস? সাবধান হও এখনই, স্বভাব না বদলালে ফল হবে মারাত্মক। মালদা সুখদেবপুর সীমান্ত থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, republic bangla.
আর এরই মধ্যে মুর্শিদাবাদ থেকে তো ভয়ঙ্কর খবর, যে খবর উঠে আসছে, এখানকার গোয়েন্দারা খবর পেয়েছেন যে বাংলাদেশ থেকে জঙ্গি পালিয়ে মুর্শিদাবাদে ঘাঁটি গেড়েছে। গোয়েন্দাদের কাছে এই খবর পৌঁছাতে রীতিমতো শোরগোল, আর ওই জঙ্গির যাবতীয় তথ্য republic bangla র হাতে। দেখুন।
ইউনূস জমানায় জঙ্গিদের পোয়া বারো। বাংলাদেশের জেলগুলো থেকে ছাড়া পেয়েছে বহু জঙ্গি। অনেকেই সুযোগ খুঁজছে কাঁটাতারহীন সীমান্ত পেরিয়ে এপারে ঢোকার। তেমনই একজন এই মোহাম্মদ নাসিম। গোয়েন্দা সূত্রে খবর, বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা এই জঙ্গি গা ঢাকা দিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।